মাথাভাঙ্গা ২ নং ব্লকের তিনটি গ্রাম পঞ্চায়েত দখল নেওয়ার পর তৃণমূলের মিছিল ও পথসভা রুইডাঙ্গাতে। তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতির উদ্যোগে ফুলবাড়ি রুইডাঙ্গাতে তৃণমূলের মিছিলে কর্মীদের উচ্ছ্বাস চোখে পড়ে। রাজ্য সরকারের উন্নয়নের ধারা গ্রাম বাংলার সকল স্তরে পৌঁছে দেবার লক্ষ্য নিয়ে মাথাভাঙ্গা বিধানসভা এলাকায় পঞ্চায়েত এবং লোকসভা থেকে বিজেপিকে ধাক্কা দেওয়ার পর আগামী দিনে বিধানসভায় মাথাভাঙ্গা আসনে বিজেপিকে ধাক্কা দেওয়ার প্রস্তুতি এখন থেকে শুরু করে দিলেন বলে জানালেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। আজ ফুলবাড়ি রুইডাঙ্গা পাড়াডুবি গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কিছু বিজেপি কর্মী ও নির্বাচিত পঞ্চায়েত বিজেপি ছেড়ে আসা নবাগত তৃণমূল কংগ্রেস কর্মীদের সাথে নিয়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা সেখানে মিছিল করেন। ওই মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলার চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক, যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কমলেশ অধিকারী, মাথাভাঙ্গা ২ নং পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মন তৎসহ অন্যান্য নেতৃত্বগণ। সেখানে এলাকায় মিছিল পরিক্রমা করবার পর একটি পথসভায় কি বললেন জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক, শুনুন বিস্তারিত।
খুঁটি পূজার মধ্য দিয়ে শুভ সূচনা হলো সিতাই পঞ্চানন সংঘের 55তম দুর্গোৎসবের।
প্রথম ধাক্কা পঞ্চায়েত, এখানে পঞ্চায়েত সমিতি আমরা গঠন করেছি।
স্থানীয় সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার হাত দিয়ে খুঁটি স্থাপনা করে দুর্গোৎসবের শুভ সূচনা করা হলো বলে সিতাই পঞ্চানন সংঘের পক্ষ থেকে জানানো হয়।
দ্বিতীয় ধাক্কা ছিল লোকসভা, যেখানে 26,000-এর বিজেপিকে 10,500-এ নামিয়েছি।
নিয়ম মাফিক পুরোহিতের মন্ত্র উচ্চারণের মাধ্যমে পুরোদস্তুর পুজো করে সেখানে প্রদীপ জ্বালিয়ে মণ্ডপের খুঁটি প্রতিস্থাপনা করেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া।
এবার প্রথম ধাক্কা, দ্বিতীয় ধাক্কার পরে 2026-এ বিজেপিকে এখানে শেষ ধাক্কা, সেখানে আমরা মাথাভাঙা বিধানসভা আমরা জয়ী হব।
পঞ্চানন সংঘের সদস্যরা মনে করেন সিতাইয়ে বেশ কয়েকটি বড় বড় পুজো হয়ে থাকে, তবে তার মধ্যে অন্যতম পুজো হলো পঞ্চানন সংঘের দুর্গাপূজা।
তার পথ চলা আজ থেকে শুরু হলো।
এবছর তাদের এই পুজো 55তম বর্ষে পদার্পণ করেছে।
নূতন করে কুচবিহার জেলায় বিজেপির যে 24টা অঞ্চল জয়ী হয়েছিল গত পঞ্চায়েতে,
পঞ্চানন সংঘের কর্ণধার বিশু রায় প্রামাণিক জানান, এবার 15 লক্ষ টাকা বাজেট ধরে তাদের এই দুর্গোৎসবের থিম তৈরি করা হবে বিবর্ণ, যেখানে মণ্ডপের ভেতরের অংশে পরিপূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত করা হবে।
তার মধ্যে 18টি অঞ্চলে আমরা নূতন করে সংখ্যাগরিষ্ঠতা তৃণমূল পেয়েছি।
মণ্ডপ সজ্জা এবং আলোকসজ্জা হবে অত্যাধুনিক। তিনি আরও জানান, এই দুর্গোৎসবকে ঘিরে নানা আয়োজন তারা করে থাকেন।
আর এই 18টি অঞ্চলের মধ্যে মাথাভাঙা বিধানসভা কেন্দ্রের মাথাভাঙা 2 নং ব্লকে আমরা 3টি অঞ্চল পুনরুদ্ধার করেছি।
সাংস্কৃতিক অনুষ্ঠান, ভাওয়াইয়া এবং দূরদর্শন খ্যাত শিল্পীদেরকে নিয়ে বিচিত্রা অনুষ্ঠানেরও আয়োজন করা হবে বলে তিনি জানান। শুনুন বিস্তারিত। সিতাই থেকে সুনীল কুমার বর্মনের রিপোর্ট, Khaboria News, তাজা খবরের আসল ঠিকানা।
আমরা নূতন করে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি ফুলবাড়ি, রুইডাঙ্গা এবং পাড়াডুবি। আজকে তাই ফুলবাড়ি, রুইডাঙ্গা, পাড়াডুবিতে তৃণমূল কংগ্রেসের এবং সদ্য যারা তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন আমাদের নবাগত পার্টির কর্মী বন্ধুরা, যারা বিজেপির মোহ ত্যাগ করে তারা আমাদের দলে যুক্ত হয়েছেন, তারা সকলে একসাথে পায়ে পা মিলিয়ে আমরা এই জমিতে মিছিল করছি। আগামী দিনে 2026 আমাদের ঐক্যবদ্ধ লড়াইয়ের দৃষ্টান্ত এখানে স্থাপন করতে হবে। মাথাভাঙা বিধানসভায় প্রত্যেকটা বুথ স্তরে তৃণমূল কংগ্রেসের ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। লোকসভা নির্বাচনে অনেকে ভাবেনি আমরা জিতব, কিন্তু 2022 সালে আমরা ঘোষণা করেছিলাম কুচবিহার লোকসভা আসন যদি না পাই, যেদিন জেলা পার্টি অফিসের আমরা উদ্বোধন করি, মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজন মন্ত্রীকে পাঠিয়েছিলেন, মলয় ঘটক এবং পুলক রায়। তাদেরকে মঞ্চে রেখে আমরা ঘোষণা করেছিলাম, যদি 24-এর লোকসভা না জিতি কুচবিহারে, তাহলে জেলা সভাপতির পদ থেকে পদত্যাগপত্র আমি কালীঘাটে নেত্রীর কাছে জমা দেব। আজকে রুইডাঙ্গা থেকে বলে যাই, 2026-এ যদি মাথাভাঙ্গা বিধানসভা না জিতি, 2026-এ যদি কুচবিহারের 9-0 বিজেপি না হয়, তাহলে জেলা সভাপতি পদ থেকে আবার সরার কথা বলে গেল। আমরা নেব। বিজেপিকে আবার বলছি, 6টা অঞ্চল তোমাদের হাতে এখনো আছে, যদি ধরে রাখতে পারো ধরে রাখো, আমাদের কোনো আপত্তি নেই। সুশীল বর্মনদের বলবো, যে কটা বিজেপি পঞ্চায়েত আছে ধরে রাখুন, আমরা যেদিন যোগদান করাবো সেদিন বলতে পারবেন না জোর করে নিয়ে গেল, কারণ অনেকেই লাইন দিয়েছে। বাকি 6 অঞ্চলের প্রধান তারাও যোগাযোগ করছে, সেসব যদি ধরে রাখতে পারেন ধরে।